এটা অনলি ৯০,০০০ টাকা পড়বে, শুধু ৯০,০০০ টাকা শুধু।
শুধু ৯০,০০০ টাকা স্যান্ডেল গাড়ি ভাই।
এখানে একটা ফ্যান থাকবে, চায়না ফ্যান, ডিজিটাল মিটার, একটা বক্স।
ভাই
এটা কিন্তু রেক্সিন না, এটা কিন্তু চামড়া। তাছাড়াও ভাই কালারটা দেখতে পাচ্ছেন একদম হিট প্রিন্ট।
আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা আপনার?
আচ্ছা, কি কি গাড়ি দেখাবেন ভাই?
আজকে দেখাবো চায়না Sandi বডি।
স্যান্ডেল, এটা কি চায়না থেকে ইম্পোর্ট করা?
অবশ্যই ভাই, ফুললি চায়না।
তো এই গাড়ির সাথে কি কি থাকবে দেখাবেন?
এখানে একটা ফ্যান থাকবে, চায়না ফ্যান, ডিজিটাল মিটার, একটা বক্স, এখানে ব্লুটুথ কানেকশন যাতে গান শোনা যায়, ঠিক আছে। এখানে সিটের কোয়ালিটি সবকিছু মিলায়া এটা একদম 100 100। শুধু এই না, আরো আছে আপনাদের জন্য। এখানে 14 চাক্কা বাংলা জেস যুবরাজ বিট। এখানে আছে একটা চায়না বাম্পার, যা অনেক হার্ড আর কি, মজবুত। এখানে শুধু সামন না, অবশ্যই অবশ্যই শুধু সামনে না, এই সামন এবং পিছন রাউন্ড বাম্পার দেওয়া।
এটা কি অনেক মজবুত নাকি ভাই?
এই হচ্ছে গাড়ির পিছনের পার্ট। এটাও এসএস বাম্পারের, এবং বাম্পার মান অনেক মানসম্মত আর কি।
তো ভাই এই গাড়ির সাথে আপনারা কি কি দিবেন?
একটা পানির চার্জার থাকবে, লুকিং গ্লাস থাকবে, দুইটা ডালি থাকবে, জগ থাকবে, পাপোশ থাকবে। আর আকর্ষণীয় হিসেবে তো এটা আর বলার কিছু নেই, সবকিছু আছে।
আচ্ছা ভাই, এই আপনার উপরে যে এটা দেখাচ্ছেন, এই যে সাইডে, এটা কি পর্দা? সাইড পর্দা?
অবশ্যই অবশ্যই অবশ্যই। এই যে এখান থেকে এইভাবে যদি নামাই দেন, একটু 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 কাছে আসেন, এই যে এটা একদম চায়না কোয়ালিটি।
সাইড পর্দাটা কি একটু খুলে দেখাইবেন? এই হচ্ছে ভাই, এই যে দেখতে পাচ্ছেন এই গাড়িটার সাথে কত সুন্দর সাইড পর্দা দেওয়া আছে। বৃষ্টির দিন তো কোনো চিন্তাই নেই ভাই।
এটা কিন্তু ভাই, এটা কিন্তু রেক্সিন না, এটা কিন্তু চামড়া, এটা অরিজিনাল চায়না থেকে ইম্পোর্ট করে চামড়া কিন্তু এই যে।
তাই তো ভাই দেখতে পাচ্ছেন এখানে যে Sandi গাড়িটা আপনি Sandi থেকে অর্ডার করে আনা হয়েছে চায়নাদের কাছ থেকে। এইটার প্রত্যেকটা পার্টস পার্টস হিসাবে আমাদের কাছে আসে। তো এইভাবে এই গাড়িটা প্রত্যেকটা নাট সিস্টেম দেখেন, এখানে জ্বালায়ের কাজ কম, নাটের কাজ বেশি। এই যে দেখেন প্রত্যেকটা কাজ নাটের সাথে সম্পৃক্ত। যে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন নাট, প্রত্যেকটা সিস্টেম নাট করা। অতএব এই গাড়িটা অনেক মজবুত। তাছাড়া এটার যে শীটটা তো অনেক মজবুত। এটার প্রায় 0.5 মিলি শীট দেওয়া এখানে।
তাছাড়াও ভাই কালারটা দেখতে পাচ্ছেন একদম হিট প্রিন্ট, একদম Sandi র খোদাই করা লোগো, এটা একদম খোদাই করা।
এই চমৎকার গাড়িটার রেটটা আপনারা কত রাখতেছেন আজকের জন্য?
খুবই রিজনেবল প্রাইস, খুবই রিজনেবল প্রাইসে। এটা সবকিছু দিয়ে যা যা বলছি সবকিছু দিয়ে এটা অনলি ৯০,০০০ টাকা পড়বে, শুধু ৯০,০০০ টাকা শুধু।
শুধু ৯০,০০০ টাকা স্যান্ডেল গাড়ি ভাই। এটা কি ভাই এক পিস চাইলে এক পিসে দিবেন?
এক পিসকে আপনি যদি হাতটা হাফও দিব, হাতটা চালাইতে পারবেন না ভাই, খুলে নিতে হবে আর কি।
আচ্ছা ভাই, তাহলে আপনাদের ঠিকানাটা একটু বলবেন।
আমাদের ঠিকানা হচ্ছে টঙ্গী চেরাগআলী স্কুল রোড, বেক্সিমকো রোডের মানে আসলেই আপনি হাতের ডাইন পাশে যেটা তাকাবেন Madina battery house, Shakil cycle store নামে পরিচিত।
বা আপনাদের গাড়ি যদি অর্ডার দেওয়া হয় তো আপনারা কিভাবে পৌঁছে দিতে পারবেন?
আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নিচে নাম্বার আছে, ওই নাম্বারে আপনি ফোন দিবেন। ফোন কিংবা মেসেজ দিলে আপনাকে রিপ্লাই দেওয়া হবে ইনশাল্লাহ। আর দেরি করবেন না, আজই চলে আসুন আমাদের শাকিল সাইকেল স্টোরে, মদিনা ব্যাটারি হাউসে। যদি আপনার রিজনেবল প্রাইসে গাড়ি খুঁজতে চান তাহলে ইনশাল্লাহ আমরা আপনাদের বেস্ট চয়েস।